এই কিতাবা দা লাঠি সোটা লইয়া খারে মারা যাইরা কই মাইরো যাইরা?
ও বা মেম্বার, ও বা কটাইরে যাইতে দেখলাই যে আমার দুলা ভাই দেখলে একটা দিতাম তারে।
ওই ওই দেখলে কো আমি আর ভেবে নিয়ে ঘুরে পিছিয়ে মারিয়ে নিয়ে জেলো যাইমু আন্ডা বাড়িতে নিয়ে খেতে বালিশ রেডি।
তা কিতা কবা? হ্যাঁ, তোমার বুয়া ইতা কিতা মাত মাতে? তোমার নিজর দুলাবাইরে মারিয়া তুমি তান জেলো যাইতাই। ওবা ইতা ফাউলামি মাত ফাহাদ মেম্বারের সামনে মাতিও না।
মেম্বার, তোমার কাম তুমি করো, আমার কাম আমারে করতে দাও। আমার মাথায় আর ধরেন না, আমার মাথাত কোন টিয়া বইতাছে কটাইরে ভাইলে সয় করলি করতাম দেখি আরে চাই।
ও দুলা ভাই, ই তো দেখলাম তারা বাপুয়া ডাইরেক্ট অ্যাকশন।
ওই ওই ও মন চাচা, তুমি অফ যাও। ও আফজল, তোর বাপরে বুঝাই বাজাইয়া বাড়িত লইয়া যা, বিষয়টা আমি দেখিয়া দিয়ার।
তুমি আর কোনটা বুঝানি লাগতো নাই, তুমি যে মেম্বার আর লগর মেম্বার, সেফটা মেম্বার, আমারও বেতার কাঠখান তোমার কাছে আজ পর্যন্ত কোনো লাইন ধরাইয়া দিতে পারছো না, আর ওখান দেখিয়া দিলেই বা।
বাবা তুমি বন্ধু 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 এ কালে বেটা লুতা লুতা তুই কি ঘুরে এ জানত নি বাড়ি মারি করলে বেটা। বাবা তোমার দাওকে দো ঘুরে মারিয়া এখন মার্ডার কথা নাম দেখে দিছা।
আল্লাহ বিসমিল্লাহ তোরে কাটতাম, ইবা মাঝে দি কইরে কাটাত লাগিও না তুমি।
না বা ওগুলো উঠলে দো ঘুরে মারলে লাগতো না শরীর।
শুনো রে বাবা, গুসায় তুমি জান পাগল হয়ে গেছো। গুসা উঠলে মাটি মুখা চাই, এই গুসার মাঝে যদি গিয়া বেটারে মারি দেও, সারা জীবন জেলর ভাত খাইবা, নিজে ধ্বংস হইবা, পরিবার ধ্বংস হইব।
জেলো যাইমু, মশার কামড় খাইমু, পাতলা ডাইল খাইমু, সকালে রুটি খাইমু, শরীর বালা তখন ঠান্ডা ঘুমাইমু, তার বাদে কটাইরে ভিটা লাগবো। তুমি আমার একটা না না করি দিলাম।
ওই ওই বাবা ঠিক কথা কইছো। এ জানুনি ওই গুলামর বাইসা কোটাই মেনে নি আমার উপরে ডেইলি মারে মারে মারিয়ে নি আমার আমটা বিদায় করিয়া দে জানে করছ না বাড়ি মারি করি না বেটা লাড়িও পাঠাইলাম নি।
যেই নাই আমার, যেই নাই আমার বইনা কান্দে।
কান্দে কান্দে ইয়ান্ডে করে উঠো আমার ফুপি।
ও দুলা ভাই, ইনতে কে এক কোয়া তারা তারা দেখা করক কোয়া।
দৌড় বেটা উবা, আমার গাঁও যদি অত বড় ঘটনা ঘটে আমি হাসমি বেটা, বুঝছস নি? ফাহাদ মেম্বারের টেম্পার যাইব কি?
আফজল বহুত দিনে সুযোগ আইছে দরজাত দূর গেলাম কিনা না রে মেম্বার।
দরজা লাগাই তো
ও ওখান আমার বাতার কাঠ বানাইয়া দিবাই দিতাই নাই, ওই সুযোগে তোমারে ভাসাইমু, কটাই মিয়ারে মারমু, জেলে যাইমু, কৌটো যেতু উঠমু, বিচারকে জিকাইব কার কথায় তুমি মার্ডার করছো, তখন কইমু ডাইরেক্ট চেপটা বাদে কইছে মার্ডার করতাম ও গেছি।
স্মার্টলি। আরে আমারও নেনি রে বাবা ও তাবন দেখু বাচ্চা দিলা আনিলে আমি কইম তুমি আর লুতা লুতা গেনে নি কইছে নি আন্ডা মারতাম বেটার মারছি কই তুমি
ও মারছি
ইয়া মাবুদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সি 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 সি, তুমি তান বাপ পুত তো দেখি আর মারাত্মক বেঈমান বা, হ্যাঁ আমারে নগদ ফাঁসাইলিরা। এরে ও চাচা, বাবারে পুত্রে আল্লাহর বাসাইয়া বাড়ি যাও কি মার্ডার করিও না, বুঝছো নি? আমি বিষয়টা দেখিয়া দিয়ার। আর তুমি দেন কিতা কার্ড নো কইছলা? আচ্ছা আচ্ছা আমি দিমু, নেক্সট মান্থ তোমার তানে আমি দিমু, সামনের মাসও বাতার কার্ড পাইলিবা শিওর।
আইসা বাবা একটু ধরো
চাচ্ছি।
কথাটা যেন মনে থাকে বাবা। চলো
ও আটো রে আটো, তুমি এক ফুট আমার আল্লাহ দিতা।
ও দুলা ভাই, ইটা দেখি ডেঞ্জারাস প্রমেস বা।
এ রে লুতা লুতা কথাটা যেন মনে
আইয়াতে
জাগি বেটা জাগি।
থাকে।
ডেঞ্জারাস মানুষ, এত ভয়াবহ ডেঞ্জারাস। ও মন্তাজ চায়, কথার ফেসো ফালাইয়া বাজার থাকি মাছ লইয়া আইয়া।
আইও, আমরা হবাই দিলে,
না, ইবার যাও যাইতো না, আগে ওখানে ব্যাপারে ব্যবস্থা নিতে হবে, জলদি আয়।
হুনো ভাতিজা, চাচা 70 টেকার বায় চাইছি না। তোমারে শহর বাজার নিয়া দেখছো নি? আমি ও শাহ আলমর ভাইর দোকানো 70টা টেকার ছানা খিচুড়ি খাওয়াইছি। তুমি চাচার লগে বেইমানি খান করিও না।
চাচা, হ্যাঁ? কুনু এখান কথা, খিচুড়ি খাওয়াইছো, ঠিক আছে, 70 টেকা খরচ করছো। তো তোমার লগে বেইমানি করতাম তো কিতা করতাম? পড়লে তো 70 টেকার কুটা দিলাইলা ভাতিজারে, হ্যাঁ?
কুটা দিলাইছি নি? তে সরি, এখন আবার একটা বুদ্ধি দেও বাড়ি বাড়ি।
বুদ্ধি দিমু চাচা, খুব তাড়াতাড়ি যাইতে অইবা কিন্তু আমার বাড়ি।
বাড়িত না নিয়া রাস্তাত দিলা না কেনে একটা বুদ্ধি বাড়ি মারি। বউ আনতাম না ছাড়তাম, কইলাম খুব তাড়াতাড়ি।
চাচা হুনো, বউ ছাড়া উড়া লাগতো না। বউয়ে তোমার সংসার করতে অইবো, তাইন না করে যাইবা কই, ই বুড়া বয়সে?
ওই, ওই, তার বাপে করা লাগবে।
না, দূর মিয়া, বাপ দি কিতা, বাপ তো মরিয়া কবরো গাছ।
ওই, ওই, মরি পাক্কা কে পারছুন ভালা মানুষ আছে।
তাইন করতে অইবো। বেটা মায়া করতা নি?
আরে বাবা।
না ওলা মন্তাজ বেটার এখান দূরে।
না, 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 এতে জানোয়ার জন্ম দিয়া গেছে।
চাচা, হুনো আমি কিতা। ওর বাড়ি গিয়া বুঝছো নি, রাগ গুসা দেখাই লইছি না। ঠান্ডা মাথায় কাম করতে অইবো।
কাম করতে অইবো।
এ রে, তুমি নানি, জলদি গাও সারো, মন্তাজ আলী তোমার দা লইয়া দৌড়ার।
দূর বালতি, মুখো তালা মার, তালা মারিয়া চাবিটা আমার গেছে।
ও দুলাভাই, ইয়ার্কি কইরো না। তাইন যে ফায়ার অইয়া বারইছইন দা লইয়া, তোমারে তুকাইরা।
হুনছো নি মিস্টার মনাই? এরে, সুরুনি জাহানারা তো আতে নাতে আইজকু খাইছে আমার গেছে ধরু।
ওটা আচ্ছা, কিতার ধরা খাইলা বা?
বুঝছো নি? তাই তো কিগুলোকে দেখা করাতেও বারইছে, ফটো আমারে ভাইয়া বুঝছো নি? কি লেট বাত মাতের, কোন লাঙ্গল লগ লইছত কে কইলা? লাঙ্গল নামটা কইলা রে গো সুনা।
ওটা আচ্ছা, ঘটনা সত্যি, সাক্ষী কিন্তু দুর্বল লাগে রে বা।
মনাই, তোরে তো বড় বালা মানুষ মনে করতাম রে, তুই দেখুন বেটা লাখান অই গেছত।
আর তুতা বাড়িয়ালি যাইস না করলাম, তুতা বাড়িয়ালি যদি আর যাতালি বাড়ি বাড়ি তুতা ভাঙ্গি ফেলাই দিব। কোন লাঙ্গল লগে দেখা করতে ওখান কমে আগে।
ছি দুলাভাই, তুমি আসলে মাইনষর জাত নায়।
কিতা কইলি? কিতা কইলি তুই? হালার বউ এখন কইলি নি? আমি মানষর জাত না, ওই, ওই, আমি কুত্তা বিলাই জাত। তোমরা যেতা মুখে দিয়া তা কও। আমি মানষর খাতারও পড়ি না।
ইয়াল্লা, কটাই চাইলান কান্দিও না, ইয়া মালিক, তোমার কান্দনে আসমানে জমিনে কান্দে, জমিনে ফাটা মারি দিব। আচ্ছা, তোমার এমনেও ফেসা কান্দা কাটি বন্ধ করো।
চোর বেটা, এবলা চোর ফেসা। এই তুই যাইবে না, যাইতে না এখন খুব।
আফজলের মা, আইও রকম বাইতে বাইতে আর দিতাম না।
ও চাচি, উনে গো।
এই, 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 এই।
ভাই, ইয়া মালিক, তুমি তো দেখা যায় দুনিয়ার পাগল অই গেছো বেটির লাগি।
পাগল না, কিতা করতে বাবু?
হুনো চাচা, বেটি যুন বাইলে বাইলে আইন না, তাইলে এক কাম করবা, বুঝছো নি? হেঙ্গা আর ওখান করবা। সমস্যা কিতা? কটাই মিয়া কিতা দুনিয়ার কিতা বেটি পাইতে না নি?
ও তো বাতো, ও বাতো যাও।
ও মাতো যাইবো চাচা, বুঝছো নি?